আমি যে কোনোদিন তোমার চরণ পেতাম না।
আরে
তা গোবিন্দ চিন্তা করলেন, চন্দ্রাবলী যদি প্রত্যেক দিনের মতো আজও কুঞ্জ সাজিয়ে বসে থাকে, আমার চরণে আছে সোনার নূপুর, নূপুর দোকানে যদি বেজে ওঠে চন্দ্রাবলী তো ঘুম ভেঙে যাবে। তাই গোবিন্দ নূপুর দোকানা খুলে নিয়েছে হাতে। এদিকে চন্দ্রাবলী পদ্মাবতীকে ডেকে বলছে, এই পদ্মা, প্রত্যেকদিন এই পথ দিয়ে আমার বধূ চলে যায় রাধার কুঞ্জে, আমি দেখতে পাই। তা তুই গিয়ে দুয়ারে দাঁড়িয়ে থাক, যদি দেখি সেই পথ দিয়ে কৃষ্ণ যাচ্ছে, দেখতে পেলে আমায় ডাক দিবি। পদ্মাবতী দুয়ারে দাঁড়িয়ে আছে, হঠাৎ দেখছি কে যেন আসছে অন্ধকারের মধ্যে, ভালো চেনা যাচ্ছে। তা পদ্মাবতী বলে, কে যায় কে বা যায়? গোবিন্দ নুপুর দুখানা খুলে হাতে নিয়েছে। যেই না নুপুর হাতে নিল, নুপুর দুখানা বক্তা হয়ে বলে, গোবিন্দ বস, কত তপস্যা করে তারপরে তোমার চরণ আমি পেয়েছি, আজকে আমি এমন কি অপরাধ করলাম যে তোমার চরণ ছাড়া আমায় করে। আমার গোবিন্দের চরণে আছে দুখানা সোনার নুপুর বাবা, একটা নুপুর বড়, একটা নুপুর ছোট। এই নুপুর দুখানা কে যারা গোবিন্দের চরণ পেল? আমার সত্যযুগে বিশ্বাবসু নামক একজন ঋষি ছিলেন। বিশ্বাবসু ঋষির শিষ্য ছিল কর্ণমণি। কর্ণমণি একদিন গুরুদেবের পদসেবা করছে, লকের আঁচড় লেগে গুরুদেবের চরণটা কেটে ঝরঝর করে রক্ত পড়ছে। বিশ্বাবসু রেগে ক্রোধান্বিত হয়ে বলল, রে তুই কেমন শিষ্য যে তোর গুরুদেবের চরণ থেকে তুই রক্ত ঝরালি? আমার চরণ থেকে যখন তুই রক্ত ঝরালি, আমি তোকে অভিশাপ দিলাম, এবার পরবর্তী জন্মে তোর ভেক কুলে জন্ম হবে। ভেক মানে কি বাবা? ব্যাঙ। অভিশাপ পেয়ে কর্ণমণি গুরুদেবের চরণ জড়িয়ে ধরে কাঁদছে। গুরুদেব অভিশাপ যখন দিয়েছে, কৃপা করে মুক্তির উপায় বলে দিন, কিসে আমি মুক্তি পাব?
এটা সত্য যুগ। ত্রেতা যুগে তুই ভেক মানে ব্যাঙ হবি, আর ত্রেতা যুগে প্রভু রামচন্দ্র আসবে, রামের চরণে স্পর্শে তুই উদ্ধার হয়ে যাবি।
বাবা বাবা।
এখন ব্যাঙ হয়ে জন্ম নিয়েছে, জঙ্গলে পথে পথে ঘুরে বেড়ায় বাবা। একদিন ত্রেতা যুগে প্রভু রামচন্দ্র এসেছেন, সীতা হারিয়ে হা সীতা হা সীতা বলে রামচন্দ্র কাঁদছে। হাতের তীর ধনুক মাটিতে পুঁতে রেখে রামচন্দ্র গেছেন সরযূ নদীতে স্নান করবার জন্য। স্নান করে ফিরে এসে বাবা দেখে তীরটা যে যেখানে পুঁতে রেখেছিলেন সেখানকার মাটি রক্তে লাল হয়ে গেছে। কি ব্যাপার, রক্তে লাল হয়ে গেল কেন মাটি? তীর তুলে দেখতে পেল তীরের ডোগায় একটা ব্যাঙ বিঁধে গেছে। ব্যাঙটা চুপটি করে পড়ে আছে, ঝরঝর করে রক্ত পড়ছে। রামচন্দ্র বললেন, ব্যাঙ, সাপে যখন তোমাকে ধরে তুমি গো গো করে কত চিৎকার করো, ডাকো, আজকে আমি তোমাকে মারলাম, তুমি তো একবারও চিৎকার করলে না, ডাকলে না। ব্যাঙটা কেঁদে বলেছিল, দয়াময়, সাপে যখন আমায় ধরে আমি গো গো করে ডেকে বলি, প্রভু তুমি আমায় রক্ষা করো, আমি তোমাকে জানাই মনের কথা, আজকে তুমি আমাকে মেরেছো প্রভু, আজ আমি কাকে ডেকে বলবো আমায় রক্ষা করো প্রভু, আমার তো জানানোর কোনো জায়গা নাই। রামচন্দ্র বললেন, কে তুমি? সাধারণ ব্যাঙ তো তুমি নও, বলো তুমি কে? রাম, আমি ছিলাম কর্ণমুনি, গুরুর অভিশাপে আজকে আমার ব্যাঙ হয়ে জন্ম হয়েছে। দেখো মুনিবর, যেহেতু আমার হাতে তোমার মৃত্যু হচ্ছে, তা তুমি যাওয়ার কালে আমার কাছে কিছু চেয়ে নাও, তোমায় আমি দিব। দয়াময়, সত্যি যদি দিতে চাও, আমি নিজের জন্য কিছু চাই, দিতে যদি চাও আমার গুরুদেবকে তোমার চরণে একটু আশ্রয় দিও। এ কি বলছো? যে গুরুদেব তোমায় অভিশাপ দিয়েছে, তুমি ব্যাঙ হয়েছো, সেই গুরুদেবের জন্য আশীর্বাদ চাইছো? দয়াময়, আমার গুরুদেব যদি আমায় অভিশাপ না দিত, আমি যদি ব্যাঙ হয়ে জন্ম না নিতাম, আমি যে কোনোদিন তোমার চরণ পেতাম না।
আরে
তাই আমার জন্য নয়, আমার গুরুদেবকে শুধু তোমার চরণে আশ্রয় দাও। অন্নমণি, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি। আমি কথা দিলাম, তোমার গুরুদেব একা নয়, তোমরা গুরু শিষ্য দুজনেই আমার চরণে নূপুর হয়ে সদা সর্বদা বিরাজ করবে। যেহেতু তোমার গুরুদেব বড়, আমার বাম চরণে থাকবে বড় নূপুর হয়ে, আর তুমি ছোট শিষ্য, তুমি ছোট নূপুর হয়ে আমার দক্ষিণ চরণে তুমি সদা সর্বদা বিরাজ করবে। সেই নূপুর দুখানা আমার গোবিন্দ চরণে বেঁধেছে। পদ্মাবতী কৃষ্ণকে দেখতে পেয়ে চন্দ্রাবলীকে ডাক দিয়েছে, চন্দ্রা শিগগিরই আয়, তোর বধূ চলে গেল, ধর ধর ধর, আমি আসছি। চন্দ্রাবলী আর পদ্মাবতী কি দুটি পথ এই এমন করে দুটি বাহু প্রসার করে দিয়ে বলে, বধূ তুমি এই পথে নীতি করগতাগতি।
ওরে এই পথে নীতি করো গতাগতি।